গ্যাস শেষ হয়ে গেলেও 1 ঘন্টা জ্বালানোর নিনজা টেকনিক। আপনারা কিন্তু যখন গ্যাস শেষ হয়ে যাবে ঠিক তখনই আমি যেভাবে দেখাচ্ছি ওই সিলিন্ডারটা কিন্তু শুয়ে দিয়ে কিন্তু আপনারা চুলা অন করে দেখবেন বেশ কিছু সময় কিন্তু চুলাটা জ্বলবে। ডিটারজেন্ট পাউডার কেনার পরে যদি কাজটি করেন তাহলে কিন্তু আর কখনো ডিটারজেন্ট পাউডারটা অপচয় হবে না। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এভাবে একটি বোতলের মাথা কেটে নিয়ে ক্রস টেপের সাহায্যে আপনারা আটকিয়ে নেবেন, এতে করে কিন্তু ডিটারজেন্ট পাউডার অপচয় রোধ হবে এবং এটা একটা জারের কাজ করবে। একদমই 100% কার্যকরী টিপস, চাইলে আপনারা ট্রাই করতে পারেন। বর্ষাকালে বৃষ্টিময় দিনে বোতলের মধ্যে ছাতা রেখে দেখুন কি ঘরে, জানলে কিন্তু সত্যি অবাক হয়ে যাবেন। আমরা যখন ছাতা নিয়ে বাইরে বের হই তো তখন কিন্তু বৃষ্টিতে আমাদের ছাতাটা ভিজে যায়, এতে বাসায় নেওয়ার পরে ছাতা রাখার মতন ভালো কোনো স্পেস থাকে না। তো এভাবে যদি আপনারা জাস্ট বোতলটা ঝুলিয়ে যদি ছাতাটা রেখে দেন তাহলে আর ঘর নোংরা হবে না। ফোনের চার্জারগুলো কিন্তু আমাদের বাসায় প্রায় সবার একই রকম হয়, যার কারণে চিনতে অসুবিধা হয়। এই জন্য আমরা দেখা যায় যে আলাদা ফোনের চার্জারগুলো যখন ফোনে ট্রাই করি তখন এতে ফোনের পিন নষ্ট হয়ে যায়। তো আমি যেভাবে দেখাচ্ছি এভাবে যদি আপনারা ছবি লাগিয়ে নেন তাহলে খুব সহজে চিনতে পারবেন, এতে আপনাদের চার্জারের কেবলের পিনটা নষ্ট হবে না।
হাতের নখে একটি কাঁকড়া পরিয়ে নিলে কি হয় জানেন? হাতের নখে একটি কাঁকড়া পরিয়ে নিন আর দেখুন দারুণ চমক। হাতের নখে যদি আপনারা কাঁকড়া পরিয়ে তারপরে যদি নেল পালিশ দেন তাহলে নেল পালিশ কখনোই কিন্তু সাইডে ছড়িয়ে ছিটিয়ে যাবে না, খুব সুন্দরভাবে খুব সহজেই দিয়ে নিতে পারবেন।
ফুটন্ত গরম পানির মধ্যে ব্রাশ দিন আর দেখুন দারুণ চমক। ফুটন্ত গরম পানির মধ্যে ব্রাশ যদি কিছু সময় ফুটিয়ে নেন তাহলে একটা ব্রাশ বেশ কিছুদিন ইউজ করার ফলে যে জীবাণু চলে আসে এবং ব্রাশ যে শক্ত হয়েছে সেটা টোটালি চলে যাবে, ব্রাশ একদমই সফট এবং নতুনের মতন হয়ে যাবে।
এক মাসে আর মিষ্টি কুমড়া পচে যাবে না ছোট্ট টিপসটি জানা থাকলে। নর্মালি কিন্তু মিষ্টি কুমড়া খুবই দ্রুত পচে যায়, এটা আমরা সবাই জানি। তবে আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এভাবে যদি আপনারা মিষ্টি কুমড়ার মাঝখান থেকে বিচিগুলো উঠিয়ে ফেলে দেন তাহলে কিন্তু আর মিষ্টি কুমড়া পচে যাবে না, অনেকদিন ভালো থাকবে।
বাজার থেকে কেনা সব আমগুলোতে ফরমালিন দেওয়া থাকে, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তো সেই আমগুলো কিনে খাওয়ার পূর্বে অবশ্যই পানিতে ভিজিয়ে রাখবেন আর এই সময় এক ফালি লেবুর রস দিয়ে কিন্তু পানির মধ্যে ভিজিয়ে রাখবেন ফলগুলো, এতে করে আমটা বা যে কোনো ধরনের ফল কিন্তু ফরমালিন মুক্ত হয়ে যাবে খুব সহজেই।
পাশের বাসায় যখনই ঝগড়া লাগে তখনই আমি কি করি জানেন, তখনই কিন্তু একটা মরিচ টেলে নিয়ে এতে দেখি ওমা ঝগড়া কিছুক্ষণের মধ্যে থেমে গেছে, শুধু কাশির আওয়াজই পাই।
বিদ্যুৎ ছাড়াই আলো এবং কয়েন দিয়ে ফোন চার্জ করে নিন খুব সহজে। টপিকটা একদমই ভাইরাল, তো দেখে ভাবলাম আমি একবার ট্রাই করে দেখি, তো আমি ট্রাই করলাম। তো দেখেন কি ভাবছেন, একদম সত্যি এটা টোটালি মিথ্যে কথা। দেখেন ক্যামেরার পেছনে কাহিনী, তো মানুষকে দয়া করে ঠকাবেন না। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন আর সবাইকে সত্যিটা জানার সুযোগ করে দিন।
লিচু খাওয়ার আগে অবশ্যই সাবধানতাটা অবলম্বন করবেন, তাছাড়া কিন্তু অনেক বড় বিপদ ঘটে যেতে পারে। দেখুন লিচুটা খুলতে একদম পোকা বেরিয়ে আসলো। লিচুটা কিন্তু পুরোটা ছিলে দেখাচ্ছি, দেখেন একদমই ভালো, দেখে বোঝার উপায় না। একটু সতর্কতা অবলম্বন করে সাবধানে খাবেন, আর বিশেষ করে কালো মুখ করা লিচু কখনোই খাবেন না, মুখ সাদা থাকলে সেটা খাবেন। ছোটখাটো নষ্ট হওয়া ছিঁড়ে যাওয়া ব্যাগগুলো আর কখনোই ফেলে দিবেন না, জানলে কিন্তু সত্যি একদম অবাক হয়ে যাবেন। তবে একটু জেনে রাখা প্রত্যেকের অনেক বেশি প্রয়োজন। আমাদের বাসায় টুকিটাকি জিনিসগুলো রাখতে হয়, এই জন্য দেখেন আমি প্লাসটা ছিল দেখে আমি ব্যাগটা দেখেন কত সুন্দর বুদ্ধি দিয়ে একদম নতুনের মতন করে নিলাম।
তো টিপসগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দৈনন্দিন প্রয়োজনে এরকম সুন্দর সুন্দর আরো টিপস পেতে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকুন, পাশে থাকুন। আজকের মতন আল্লাহ হাফেজ সবাইকে।